আমার সামনে যদি দুইজন দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান,
একটি প্রশ্ন, মাত্র একটি প্রশ্ন, যার ভাষা ছিল বিভ্রান্তিকর, প্রেক্ষাপট ছিল অপ্রস্তুত, আর সময় ছিল অত্যন্ত সংবেদনশীল। আর এই একটি প্রশ্নেই কেঁপে উঠেছিল পুরো বাংলাদেশ, পরিণত হয়েছিল রাজনৈতিক বিস্ফোরকে, আর শেষ পর্যন্ত পতন হয়েছিল পনেরো বছরের ক্ষমতার। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনে নিয়মিত এক প্রেস কনফারেন্স। শেখ হাসিনা তার চীন সফর নিয়ে ব্রিফিং দিচ্ছিলেন। তখনই দেশ জুড়ে চলছিল কোটা সংস্কার আন্দোলন। ছাত্রছাত্রীরা দাবি করেছিল সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের। আর এই পরিস্থিতিতে এটিএন নিউজের সাংবাদিক প্রভাস আমিন সেই প্রেস কনফারেন্সে করলেন এক প্রশ্ন, যে প্রশ্নটি আজও বিতর্কিত। এই প্রশ্নটি কি আসলেই সাধারণ কোনো প্রশ্ন ছিল? দীর্ঘ সাংবাদিকতার জীবন প্রভাস আমিনের। চাকরি করতেন পরোক্ষভাবে সরকার দ্বারা নিয়ন্ত্রিত মিডিয়ায়। সংযত কারণেই প্রশ্নগুলো সবসময় সরকার পক্ষীয় হতো। কিন্তু এবার তিনি প্রশ্ন করলেন, প্রধানমন্ত্রী, কোটা বিরোধী আন্দোলনকারীরা যে মেধার কথা বলছে, তারা কি মনে করছে যে মুক্তিযোদ্ধাদের সন্তান নাতিপুতিরা মেধাবী নয়?
তাদেরকে পিছনে কি অন্য কেউ ইন্ধন জুগিয়ে, ভুল বুঝিয়ে, বিভ্রান্ত করে মুক্তিযোদ্ধাদের মুখোমুখি করার জন্য করছে কিনা?
প্রশ্নটি ছিল পক্ষপাতপুষ্ট, এতে ছিল অনুমান, ছিল প্ররোচনা, যেন হাসিনার কাছ থেকে একটি তীব্র প্রতিক্রিয়া আদায় করাই ছিল উদ্দেশ্য। প্রশ্নটি শোনার সাথে সাথেই হাসিনার মুখের ভাব পরিবর্তন হয়ে গেল। তিনি তীক্ষ্ণ স্বরে জবাব দিলেন, তার মানে কি মুক্তিযোদ্ধাদের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নয়? শুধু রাজাকারের বাচ্চারা, নাতিপুতিরা মেধাবী?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
রাজাকার একটি শব্দ যা বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর দোসরদের বোঝাতে এই শব্দ ব্যবহার হতো, আর এই শব্দটি হয়ে ওঠে হাসিনা পতনের মূল কারণ। কিন্তু এখানে একটি গভীর ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। একজন সাংবাদিক যিনি ষোলো বছর ধরে সরকারের পক্ষে কাজ করেছেন, তিনি হঠাৎ করে কেন এমন একটি প্রশ্ন করলেন? বিশেষজ্ঞরা বলছেন এটি একটি সুপরিকল্পিত ফাঁদ ছিল হাসিনাকে ভুল বলতে প্ররোচিত করার জন্য, কারণ তারা জানত রাজাকার শব্দটি হাসিনার মুখে এলেই দেশে বিস্ফোরণ ঘটবে। আর সময়টাও কি আকস্মিক, যখন দেশে কোটা আন্দোলন চলছে তখন এমন একটি প্রশ্ন যা সরাসরি আগুনে ঘি ঢালার মতো, এটা কি শুধুই কাকতালীয়? প্রেস কনফারেন্স শেষ হতে না হতেই বিস্ফোরণ।